মানুষের জীবনে নাকি দ্বিতীয়বার সঠিক মানুষ আসে, কিন্তু আমার জীবনে দ্বিতীয়বারও ভুল মানুষ আসলো। আমি মধ্যবিত্ত ঘরের একটা মেয়ে, পড়াশোনায় বেশ ভালো ছিলাম। বাবা বেঁচে থাকলেও মা খুব কষ্ট করে আমাদেরকে পড়াশোনা করিয়েছে। এসএসসি পরীক্ষার পর হঠাৎ করে এক আত্মীয়র মধ্যে আমার বিয়ের কথা বলে। প্রথমের দিকে আমার পরিবারের কেউ রাজি না হলেও পরে তারা ঠিকই রাজি হয়ে যায়, কারণ তারা দেখেছে ছেলে ভালো, বিয়ে দিলে হয়তোবা তাদের মেয়ে ভালোই থাকবে।
কায় বিয়ে কে
কিন্তু আমাকে বলার পরে আমি বিয়েতে রাজি হইনি।
রাজি
রাজি না হবার পিছনেও দুইটা কারণ ছিল। প্রথমত সে ম্যারিড ছিল, আর দ্বিতীয়ত তার একটা বাচ্চাও আছে। এত কিছু জানার পরেও আমার পরিবারের লোক ছেলেটার সাথে আমাকে বিয়ে দিতে চায়, তারা শুধু ছেলেটাকেই দেখে।
কারণ
ছেলেটার সাথে বিয়ে হলে হয়তোবা তাদের মেয়ে রাজরানীর মতোই থাকবে। পরে এক সপ্তাহের মধ্যে আমাদের বিয়ে হয়।
পে
বিয়ের প্রথম রাতেই আমার হাজব্যান্ড নেশা করে ঘরে আসে। তার অবস্থা দেখে আমি এক পর্যায়ে ভয় পেয়ে যাই। একটা সময় এসে সে আমাকে অনেক মারধর করে। সেদিন রাতে আমার হাজব্যান্ড আমাকে এত পরিমাণে মেরেছিল যে আমার মরার মতো অবস্থা হয়ে গিয়েছিল। তখন এই ব্যাপারগুলো ফ্যামিলি পর্যায়ে চলে যায়। তারপরও আমি তার সাথে সংসার করতে চাই, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে রেখে বিদেশে চলে যায়।
চাই
আর তারপরে আমাকে ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্সের পরে যে একটা মেয়ের সময় কতটা খারাপ যায় সেটা শুধু একটা ডিভোর্সি মেয়েই বুঝে। সে সময় আমি অনেকটা ডিপ্রেশনের মধ্যে চলে যাই। তখন আমার একটা মানুষের সাথে পরিচয় হয়, যে মানুষটা আমার খারাপ সময় আমাকে অনেক সাপোর্ট করে, আমাকে সে অনেক ভালোবাসা দেখায়। আমি প্রথমের দিকে রাজি না হলেও পরে তার ভালোবাসা দেখে রাজি হয়ে যাই। আর উনি আমার অতীত সবকিছু জেনেই পরে আমাকে বিয়ে করে। কিন্তু ওর মা কেন জানি না আমাকে মেনে নিতে পারেনি। আমার শাশুড়ি আমাকে মেনে না নিলেও আমার হাজবেন্ড কিন্তু আমাকে অনেক ভালোবাসতো। সে আমার অনেক কেয়ার করতো, আমাকে অনেক সাপোর্ট করতো। এইভাবে দুই বছর বেশ ভালোই কেটেছিল আমাদের। বিয়ের ঠিক দুই বছর পর একদিন হঠাৎ জানতে পারি আমার হাজবেন্ড আমাকে ছাড়াও আরো অনেক নারীর সাথে সম্পর্ক করে।
তার
তারপর থেকেই এগুলা জানার পরে আমি যখনই তাকে এগুলা নিয়ে বাধা দিই তখন সে আমার উপরে অনেক রাগারাগি করতো। সে মেসেঞ্জারেও অনেক মেয়েদের সাথে কথা বলতো। আমি সেই মেয়েদেরকে মেসেজ দিয়ে বলতাম যে উনি আমার হাজবেন্ড হয়।
আমি
এভাবেই সবকিছু চলতে থাকে। কিন্তু এক পর্যায়ে এসে শুনি আমার হাজবেন্ডের সাথে একটা মেয়ের দেড় বছরের সম্পর্ক।
ক
তখন আমি আমার ফ্যামিলিকে সবকিছু বলে দেই, আর বিষয়টাও অনেক জটিল পর্যায়ে চলে যায়। তখন আমার স্বামীর আমার সাথে থাকতে আর ভালো লাগে না। আমি যে তার জন্য এত কষ্ট করলাম, এত স্যাক্রিফাইস করলাম, তার খারাপ সময় আমি তার পাশে ছিলাম, শূন্য পকেটে তার হাত ধরেছিলাম, আজকে সে এই সবকিছু ভুলে গিয়েছে। যে মেয়েটার সাথে আমার হাজবেন্ডের সম্পর্ক ছিল সেই মেয়েটার পায়ে ধরে পর্যন্ত আমি কান্না করেছিলাম যে বোন, তুমি আমার সংসারটাকে নষ্ট করো না, তুমি আমার সংসারটাকে বাঁচাও। কিন্তু সেই মেয়েটা আমার কোনো কথাই শোনেনি। আসলে একটা মেয়েই পারে আর একটা মেয়ের সংসার ভাঙতে। আর এখানে কিন্তু আমার হাজবেন্ডেরও সমান দোষ ছিল, দুইজনেই কিন্তু সমান দোষী। একটা সময় আমার হাজবেন্ড কোরআন ছুঁয়ে বলেছিল সে আমাকে কখনোই ছেড়ে যাবে না, আমাকে কষ্ট দেবে না, কিন্তু আজকে সে আমার সাথে কি করলো। আসলে এই পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই নেই, আর কাউকে অতিরিক্ত বিশ্বাস করাও ঠিক না। অতিরিক্ত বিশ্বাসের কারণেই আজকে হাতে ডিভোর্স পেলাম। এটাই হয়তোবা আমার কপালে লেখা ছিল। সবাই বলে দ্বিতীয়বার যে মানুষটা জীবনে আসে সেই মানুষটা নাকি সঠিক হয়, কিন্তু আমার সাথে কেন এরকমটা হলো? আমার জীবনে কেন সঠিক মানুষটা আসলো না? অতিরিক্ত বিশ্বাস বোধহয় জীবনের সুখ না, বরং জীবনে দুঃখ ডেকে আনে। এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। এই স্টোরির সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটা স্টোরি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।